আগামী শনিবার মায়ের গমন অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে সামনে রেখে প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। সাধারণ মানুষ যাতে মায়ের গমন অনুষ্ঠান উপভোগ করতে পারে এর জন্য আগরতলার মহারানী তুলসীবতী স্কুল হয়ে কামান চৌমুহনী এবং হরিগঙ্গা বসাক রোড হয়ে জয়নগরের দশমী ঘাট পর্যন্ত রাস্তার দুধারে বাঁশের ব্যারিকেড দেওয়া হয়েছে। মঞ্চ তৈরি করা হয়েছে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের বিপরীত প্রান্তে। বৃহস্পতিবার বিজয়া দশমীর দিনে এই সমস্ত যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখতে সেখানে যান আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর পি কে চক্রবর্তী এবং অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার বলেন, প্রাকৃতিক দুর্যোগ বাধা হয়ে না দাঁড়ালে সময়মতো কাজ শেষ হয়ে যাবে। মায়ের গমন অনুষ্ঠানে এবছর যাতে আরো ভালো হয় এর জন্য উদ্যোগ নিয়েছে তথ্য সংস্কৃতি দপ্তর।
আমাদের মায়ের গমন অনুষ্ঠান আগামী চৌঠা অক্টোবর হবে। তার প্রস্তুতি দেখার জন্য কতটা কাজ হয়েছে পরিকল্পনা অনুযায়ী এটা দেখার জন্য আজকে আমরা এসেছি। মূলত কাজ যে গতি চলছে সন্তোষজনক অবস্থায়, যদি প্রাকৃতিক দুর্যোগ বেশি না হয় সময় মতোই সবটা কাজ শেষ হবে আমার বিশ্বাস। আজকে আমাদের সঙ্গে আমাদের আইসিএস সেক্রেটারি সাহেব আছেন, আছেন, আমাদের এসডি ডাইরেক্টর আছেন, পিডব্লিউডি আমাদের সুব্রত চক্রবর্তী আছেন, কালচারাল অ্যাডভাইজারি কমিটির যিনি ভাইস চেয়ারম্যান স্টেট লেভেলে, এবং অন্যান্য আধিকারিক আছেন, পূর্ত দপ্তরের অন্যান্য আর্ট IT দপ্তরের যারা আছেন, যারা এই কাজগুলি করবেন বা দেখাশোনা করেন, প্রত্যেকে এসছেন। তো আমার বিশ্বাস থাকবে যে মায়ের গমন অনুষ্ঠান বিগত যে দুই বছর করেছি আমরা, চার বছরের বোধহয় এটা এটা আরও বেশি ভালো হবে, সেভাবেই আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী খুব আগ্রহ প্রকাশ করেছেন যাতে এই প্রোগ্রামটা সুন্দর ভালো হয়, সেভাবেই লক্ষ্য রেখে আমাদের সরকারের সমস্ত দপ্তরগুলো কাজ করছে।
প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে আগরতলার দশমী ঘাটীয় প্রস্তুতি প্রায় চূড়ান্ত। সেজে উঠেছে মঞ্চ। পুর নিগমের ক্রেন ও চলে এসেছে এখানে। পুর নিগমের সাফাই কর্মীদের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা সংক্রান্ত দপ্তরের কর্মীরাও এদিন উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার টি কে চাকমা। তিনি যাবতীয় প্রস্তুতি পর্ব খতিয়ে দেখেন। তিনি বলেন, প্রতি বছর পুজোর সংখ্যা বাড়ছে, যার কারণে বেড়ে চলেছে বিসর্জনের সংখ্যা। একথা মাথায় রেখে অতিরিক্ত ক্রেনের ব্যবস্থা করা হয়েছে। রাত্রিবেলায় প্রতিমা নিরঞ্জন দেখতে দর্শনার্থীদের জন্য এলইডি লাইটের ব্যবস্থা করা হয়েছে। এনডিআরএফ, এসডিআরএফ সহ টিএসআর জওয়ানদেরও রাখা হয়েছে এখানে। প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে কোনো রকম সমস্যা যাতে না হয় এর জন্য পর্যাপ্ত পরিমাণে শ্রমিক রাখা হয়েছে।
হয়েছে এখানে।
প্রথমেই সকলকে বিজয়ের শুভেচ্ছা। এই বিজয়ের শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমাদের এই যে দশমীঘাট এলাকা, এটার কি ব্যবস্থাপনা রয়েছে এটা নিয়ে একটু আপনার সামনে তুলে ধরছি। প্রতি বছরের ন্যায় Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশন যে সমস্ত আয়োজনগুলি করে থাকে, বিশেষ করে বিগত কয়েক বছর ধরে যে ক্রেনের মাধ্যমে বিসর্জন দেওয়া আমাদের মায়ের মূর্তি, সেটাকে ব্যবস্থাপনা এবছরও রাখা হয়েছে। তিন তিনটি আমরা স্ট্যান্ড করে রেখেছি এখানে, আর একটি রিজার্ভ রেখেছি। কখনো যদি একটা নষ্ট হয়ে থাকে তাহলে যাতে ইমিডিয়েটলি রিপ্লেস করা যায়, কারণ প্রতিদিন প্রতি বছরই নাম্বার অফ পূজা সংখ্যা বেড়ে যাচ্ছে, যার কারণে এখানে বিসর্জনের সংখ্যাও বেড়েছে। এই বিসর্জনের সঙ্গে যুক্ত যে সমস্ত আয়োজনগুলি করা হয়েছে, এখানে দর্শনার্থীদের জন্য আমরা এলইডির ব্যবস্থা করেছি রাত্রেবেলা, যাতে এখান থেকেই দাঁড়িয়েই অনেকেই এটা বিসর্জনটা দেখতে পায়। তৎসঙ্গে যাতে সেফটি সিকিউরিটি মেজারের ব্যাপারে ব্যবস্থাপনার জন্য আমরা এনডিআরএফ এর সাহায্য নিয়েছি। ওনারা অলরেডি এসে গেছেন এবং অলরেডি জলে নেমে গেছেন, কারণ বিসর্জন শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই আট দশটা পুজোর মূর্তি এখানে এনে বিসর্জন দেওয়া হয়েছে, আরও আরও আসছে, ধীরে ধীরে আসছে।
বিজয়া দশমীর দিনে সকাল থেকে শুরু হয় মায়ের প্রতিমা নিরঞ্জন পর্ব। ব্যাপক উৎসাহের সঙ্গে দশমী ঘাটে হয় এই প্রতিমা নিরঞ্জন। Syandan TV.